কিছু মানুষ আছে যারা সারা জীবন অভিনয় করে যায় ভালো থাকার, হাসির, শক্ত থাকার, অথচ ভেতরে তারা গুটিয়ে থাকে কষ্টের বোঝা নিয়ে। আসল হাসিটা অনেক আগেই হারিয়ে গেছে কোথাও। এখন যে হাসিটা দেখা যায় সেটা শুধু সমাজের জন্য, আশেপাশে মানুষের জন্য। কারণ সত্যি কষ্টের মুখটা দেখালে মানুষ সহানুভূতি দেখাবে না, উপহাস করবে। তাই মানুষ শিখে গেছে কষ্টকে লুকিয়ে রাখতে। বুকের গভীরে জমে থাকা কান্নাগুলোকে রাতের অন্ধকারে চাপা দিয়ে দিনের আলোতে মুখে হাসি এঁকে রাখতে। কেউ পাশে থাকুক বা না থাকুক, জীবন তো একাই বয়ে নিয়ে যেতে হয়। দিন শেষে সত্যিটা একটাই, মানুষ ভালো না থেকেও ভালো থাকার অভিনয় করে, কারণ অন্য কোনো উপায় নেই।